গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর যে যার জায়গা থেকে অনেক সুন্দর আছেন। আমিও আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, দোয়া নিয়ে আছি ভালো। তবে আজকে ভালো বলতে মনটা একটু খারাপ, কারণ আজকে দাদার operation, কিন্তু সকাল সকাল অনেক বৃষ্টি, জানি না কি হয়। তো দোয়া করবেন বৃষ্টিটা যেন কমে যায়, আমি যেন দাদাকে নিয়ে ভালো করে যেতে পারি ভালোভাবে। তো আমার কাজ প্রায় শেষ, বৃষ্টিটা একটু কমলেই বের হব। প্রচুর বৃষ্টি নেমেছে। কালকেও ভালো ছিল, ডক্টর দেখে আসলাম, কি সুন্দর দিন ছিল ওই দুই দিন। আজকে তো অ্যাডমিট লিখিয়েছি, যেতেই হবে সেক্ষেত্রে। যাই হোক, দেখতে থাকুন কি হয় না হয়। এই যে আমি রেডি হয়ে গেছি, তো দেখি চলেন না দাদারা রেডি হয়েছে কিনা। সকাল সকাল যেতে বসে, আজকে operation হবে, তো আপনারা সবাই ওনাদের জন্য আশীর্বাদ করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন যে কাজ আমি মাথায় নিয়েছি এটা যেন সম্পূর্ণ করে নামাতে পারি। এমনিতেই তো পিছনে চাটার দলের অভাব নেই, যদি ভগবান না করুক এদিক সেদিক হয়ে যায় তাহলে আমার তো আর আস্ত রাখবে না। তো আপনাদের আশীর্বাদের সাহসে আমি বের হয়েছি আর এত বড় দায়িত্ব কাঁধে নিয়েছি। যাই হোক, আপনারা আশীর্বাদ করবেন যাতে করে আমি এই কাজটা সম্পূর্ণ করতে পারি। তো যাই, বৃষ্টি আছে বাইরে প্রচুর, ঝড়ি বৃষ্টি, একদম বৃষ্টি বাতাস। আজকে ওই একই কাপড় পরে দেবেন সো, অন্য কাপড় নেই আর? আরেকটা পরো, একটা পরে থাক থাক, ওলোটে পরে নো। এই যে দাদা রেডি হয়েছে, জামা কাপড় নিছ, গামছা একটা, লুঙ্গি
একটা গামছা নিচ্ছি, লঙ্গি নাকবো না, লঙ্গি দশটা কাম করে গেল বাকিটা বদলিয়ে
পেল। ও রেডি হয়েছ? ওরা কেউ যাইব না, নীল হয়ে যাইব না?
না করে বৃষ্টির মধ্যে থেকে তাহলে গামছা আর থেকে গেলে ব্যাগটা হারিয়ে যেতে পারবে।
দেখো
লেট নেই, কারেন্ট নেই, কিছু নেই।
সমস্যা নেই, সমস্যা নেই, কিছু হবে না, তো ভয় পেও না।
আমি ভয় পাই না রে, ভয় পাই না।
তুমি ভয় পেও না, তুমি ভয় পেলে আমিও ভয় পাবো। তুমি শক্ত থাকলে সে না, আমি শক্ত। যে বার্নিশ যেটা আমি আপনাকে নামিয়ে পারলে সে না। যাই হোক, আপনারা একটু আশীর্বাদ করেন যে বৃষ্টির অবস্থা, আর ভর্তি অ্যাডমিট ডেট হয়ে গেছে, এর জন্য আজকে এখন যাইতেই হবে, বৃষ্টি হইলেও। না হইলে তো বলতাম যে ভালো দেখে, কালকেও ভালো ছিল।
বাবা দেখতে।
বৃষ্টি হয়ে গেছে। এই যে জলের বোতল নিছো একটা,
একটা জলের বোতল নিচ্ছি আর একটা গামছা নিচ্ছি।
গামছা, গেঞ্জি টেঞ্জি নেও না একটা, একটা পিন্দে থাকবো, কালকেও না থাকবো লাগবো নাকি। যাই হোক, যে বৃষ্টি বৃষ্টি ভাব।
আমরা একটা মেয়ের নাম নাম হয়।
তোমার বোনের নাম
আশীর্বাদ করে দাদা, operation করে নিয়ে আসি গে।
ওকে, ঠিক আছে।
বৃষ্টিটা একটু থামছে, যাই হোক ভগবানের আশীর্বাদ আছে উপরে। এতক্ষণ খুব বৃষ্টি ছিল যদিও, এখন আবার বৃষ্টিটা থামছে। এই যে বৌদি আবার যে ভুলে স্যান্ডেল রেখে এসে আবার যাইতাছে যে স্যান্ডেল আনতে। আমি আর খেয়াল করি নাই, পা দিকে তাকাই নাই তো। এইদিকে আসো, কই যাও, এইদিকে আসো। তাহলে আপনি যান গা। এই জন্য আমাদের দিয়ে গেলেন। এসে গেছি আমরা হসপিটালে। কিরকম ওই যে গেছে গা, খালি এক মুখে রওনা হয়, ওই যে গেছে। তুমি কনে গেছো? আমি এনে রইছি, তুমি কনে গেছো? তোমার যে কইলাম তুমি এনে দাঁড়াও, আবার দৌড় দিছো কি লিগে? চুপ করে বহাক জায়গায়। এই যে আমি কাউন্টারে দাঁড়িয়ে আছি ভর্তি ফর্ম নেওয়ার জন্য। এখন এখান থেকে হচ্ছে ভর্তি ফর্ম নিব, তারপরে দাদাকে নিয়ে উপরে যাব। এই যে আমি ভর্তি ফর্ম পেয়ে গেছি, অ্যাডমিট ফর্ম। তো দাদা এই যে বৌদি পেল।
ভিতরে ঢোকার দিব
ব্যাকটেরিয়া ঢোকার দেবো নাকি জানি না, তাহলে তুমি থাকবা, আমি যে ভর্তি করে আসি।
না, নিচতলায় ঢুকছে না?
হ্যাঁ, নিচতলায়, নিচতলায়। তো দাদাকে নিয়ে আসলাম, ফর্ম নিয়ে আসলাম, এখন যাচ্ছি হচ্ছে উপরে। উপরে না আসলে ভিতরে নিচতলায় চক্ষু বিভাগ যেখানে সেখানে যাব।
ওই ফুল গাছগুলো ছোট থাকতে গাছ বড় হয়েছে
তারপর সেখান থেকে সিস্টাররা যেরকম বলে সেরকম করব। ওই যে দেখো মাতবর একা একাই যাবেন সে। তো এই যে আমরা এসে গেছি হচ্ছে সিস্টারের এখানে, ওনাদের কাগজ সব ফর্ম দিলাম, ওনারা সব রেডি করতেছে। তো এখানে আবার এই যে মাঝখানে যে সিস্টারটা, এটা আমাদের পরিচিত, পরিচিত বলতে পুলক কাকার মেয়ে, এখানে নার্স, তো এর বান্ধবী, নীলিমার বান্ধবী, তো তোমাদের হেল্প করতেছে। এদিকে যে দাদার চোখে আবার একটা ড্রপ দিতেছে আর একটা ওষুধ দিল খাওয়ার জন্য।
ওই যে বসে আছে, একটু পরে ওটিতে নেবে সম্ভবত বললেন তো। ওই যে ওখানে operation করানো হয়। তো যাই হোক, আপনারা আশীর্বাদ করেন আমাকে। আমার অনেক ভয় হচ্ছে আসলে, সত্যি অনেক নার্ভাস লাগতেছে নিজেকে। ওনাদের সামনে তো বলি না, মানে আড়ালে বলতেছি। যে দাদাকে নিয়ে যাওয়া হইতেছে, আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমার তো অনেক ভয় লাগতেছে, কিন্তু আমি ওনার সামনে বলতে পারি না। ওই যে ওখানে ওটি operation হবে। এই যে এখানে দাদাকে ভিতরে নেওয়া হয়েছে এবং আমাকে টাকা জমা দেওয়ার জন্য একটা কার্ড দেওয়া হয়েছে। আমি এখন যাব। এই যে আমার যে বোন, এটা ছোট বোন, ও আমার সাথে আসছে একটু হেল্প করতে, কারণ এখানকার স্টাফরা, আমি এর আগেও বলেছি, একটুখানি হেল্প হয়। এই যে লম্বা সিরিয়াল, অনেক লোক, টাকা জমা দিতে দিতে অনেক দেরি হয়ে যেত, তো সেক্ষেত্রে একটু হেল্প হলো। এখন একটু তাও সাহস পাচ্ছি, একা একা ছিলাম এতক্ষণ তো অনেক ভয় লাগতেছিল। কাকা বলতে এটা হচ্ছে যে নারায়ণ দাদার বড় ভাতিজা, সব থেকে বড় ভাতিজা, বড় ভাইয়ের ছেলে। তো উনি আসছে, এখন আমার একটু তাও সাহসটা একটু বাড়লো, একা একা অনেক ভয় লাগতেছিল।
পয়লা এখন তোমার দাদা নাকি?
তো দাদাকে হচ্ছে বাইরে অপেক্ষা করতে বললেন যে আপনার লেন্স এখনো আসেনি, একবার নিয়েছিলেন ওটিতে, তবে আবার বাইরে বসতে বললেন। বলছে যে আপনার লেন্স আসুক, আপনি বাইরে অপেক্ষা করেন, আমরা আপনাকে ডেকে নেব। তবে কতক্ষণে ডাকবে জানি না। যাই হোক, নিয়েছিল, ভেবেছিলাম হয়তো হয়ে যাবে, ভালোই হলো, আস্তে আস্তেই ভিতরে নিয়েছে, হয়ে যাবে, কিন্তু না। এমনিতে আমাদের কুমুদিনী হসপিটালটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ এই যে মাসি, এদের মাসি বলে সবাই, মাসি বলে ডাকে, এনারা হচ্ছে সব সময় লেগে থাকে। আর এনারা মুছে যেতে না যেতে মানুষ হাঁটাচলা শুরু করে দেয়, কিন্তু তারপরেও সবসময় এরকম লেগেই থাকে। সেই ক্ষেত্রে অনেক পরিষ্কার আমাদের হসপিটালটা, কারণ আমি এরকম অনেক বড় হসপিটাল দেখেছি অনেক জায়গাতে, সেই তুলনায় আমাদের হসপিটালটা বেস্ট আমার কাছে লেগেছে। আছে অনেক সুন্দর সুন্দর বড় বড় হসপিটাল আছে পরিষ্কার, কিন্তু এখানে যে হারে রুগী, তারপর হচ্ছে যে হারে মানুষ যাতায়াত করে, সে হারে অনেক পরিষ্কার, অনেক পরিচ্ছন্ন। এইদিকে আবার দাদাকে ডেকে নেওয়া হয়েছে ভেতরে। এবার দেখা যাক কি হয়। এবার দিয়ে তিনবার, দুবার গিয়েছে, দুবার বেরিয়ে এসেছে, এবার তিনবারের বার দেখা যাক কি হয়। 3টা বেজে গেছে, এতক্ষণ আমরা এখানে বসাই ছিলাম, অপেক্ষায় ছিলাম। এসেছি সেই সকাল 10টার দিকে। এবার এখন কি হয়, আবার বের করে দেয় না, আবার operation করাই, যাই হোক। তো এই যে দাদাকে ওটিতে নিয়ে যাওয়া হয়েছে, আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন। আমার অনেক ভয় লাগতেছে, কারণ আমি অনেক নার্ভাস হয়ে পড়তেছি। আমি এর আগে কখনো কাউকে এরকম operation করাইনি, করিয়েছি বলতে ছোটোখাটো operation ফ্যামিলির অনেকেই হয়েছে, বাট চোখ একটা অনেক একটা সেন্সিটিভ জিনিস। আর যদিও আমি দাবি করি নারায়ণ দা আমার আপন লোক, ঠিক আছে, তবুও কিন্তু একটা ভয় ভিতরে থেকেই যায়, কারণ চারিদিকে অনেক লোক আছে আমাকে কথা শোনাতে ছাড়ে না। তো তবুও সব কথার উপেক্ষা করে আমি দাদাকে নিয়ে আসছি আপনাদের সাহসে। তো আমি আশা করব সবাই আমার পাশে থাকবেন আর আমাকে একটু আশীর্বাদ করবেন, দাদা যেন ভালো হয়ে যায় তাড়াতাড়ি। আর হচ্ছে অনেক শকুন আছে যারা তাকিয়ে আছে আমার দিকে, যে কোনো কিছু হলেই হয়েছে ব্যাস, তাদের চোখ থেকে এবং তাদের ইয়ে থেকে যেন আমি বাঁচতে পারি, আর দাদাকে যেন আমি কমপ্লিটলি সুস্থ করে এখান থেকে নিয়ে যেতে পারি। তো আপনারা একটু আশীর্বাদ করবেন আমার জন্য। আর আমার অনেক নার্ভাস ফিল হইতেছে। তো দাদাকে ভিতরে নিয়েছে, বেশ সময় কেটে গেল, অনেকক্ষণ অপেক্ষা করতেছি আমরা এখানে বসে, দেখি কি হয়। হ্যাঁ, কাতে করে নিয়ে নাও বদি স্যান্ডেল। বৃষ্টি তো ঘুরিয়ে নেওয়া লাগবো, বৃষ্টি। সিট দেয় না এখন, আসার পরে খালি কাগজ দেখান দিছে। এন দে দে দে, সরো সরো, এলান দেবো হব দাদা, তাই ভাল লাগবো। একটু পাইছি অবশ্য। হ্যাঁ
হঠাৎ হঠাৎ করে।
এই যে আমি আসার পর ডাইরেক্ট শুধু পেপারস রেডি করে আমাদের ওটির ওখানে নিয়ে যাওয়া হয়েছিল। তো সারাক্ষণ ওখানে বসেছিলাম, এদিকে সিট দেখানো হয়েছিল না, তো আমি একজন সিস্টারকে ডেকে নিয়ে আসলাম যে আমাদের সিটটা দেখিয়ে দেন। তো উনি আমার সাথে আসলেন, বললেন যে চলুন যাই দেখিয়ে দিয়ে আসি, কারণ হচ্ছে সিট না হলেও দাদাকে নিয়ে আসা হয়েছে, এখন তো একটু রেস্ট নিতে হবে, ওনাকে বসতে হবে বা শুয়ে যাই হোক। তাহলে আমাদের একটা সিট দেখিয়ে দিয়েছে।
আস্তে আস্তে নাড়াচাড়া করবো।
রাজীব কইছে তোমার কথা, কাউকে কিছুই না, আমার বাবার করেছে।
ভালো লাগতেছে এখন, তাই না?
বাহিরে না করলে এটা 90,000 8,000 কয়।
এর মধ্যে বাচ্চা আছে প্রফেসর ওখানে
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, এই যে কমনে। হ্যাঁ ও
কোনো সমস্যা হয়নি। কও
থাক থাক, কথা ভালো থাক
তোমার কথা কেন?
কই কইলো?
থাক গে, আমি কমনে।
তুমি তো চোখে জল ফেলাই না, তাহলে বলে
তুমি কিন্তু ওই চা কান্দন যাবো না কিন্তু, রুটি কলা আমার লাগলে কি না
হ্যাঁ,
জল না।
বলবে না।
একটু কিন্তু কানবা না, আমার কিন্তু মান সম্মান রাখো তুমি, চোখের জল আসলে কিন্তু খারাপ হইব, তুমি ভরসা এখন।
হ্যাঁ, কিছু হয় না, এখন তুমি পরিষ্কার মানে খালি মনে করো
যাই হোক, এই যে দাদাকে সিটে দিয়ে দিয়েছে
2-3 মিনিটে তো না, 2-4 মিনিট 5 মিনিট নিতে দেরি করছে তাই না?
না, তাও ওই নিতে বসে রাখছিল।
ভিতরে নেবো হইতেছে তোমার
প্রচুর রুগী এখানে, রুগীর অভাব নেই।
কি খাবে তাই হোক না কি না।
এই যে দাদা, ওনার operation হয়ে গেছে, ওনাকে কিছু খাওয়ালাম, উনি এখন ভালো আছেন, সুস্থ আছেন।
আপনারা চিন্তা করেন না, আমার ভালো হয়েছে, ভালোভাবে অবসর হয়েছে। খালি একটু দোয়া করেন আমি যাতে ভালোভাবে বাচ্চা যেতে পারি, আমার operation টা যেন সাকসেসফুল হয়।
সাকসেসফুল হয়েছে, এখন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটা শুধু আশীর্বাদ করবেন সবাই। আর হচ্ছে আপনারা যারা ওনার জন্য টেনশন করেন, টেনশন করবেন না, উনি ভালো আছেন। এবং ওনাকে সিটে দেওয়া হয়েছে, খেতে বলেছেন তো খাওয়া দাওয়া ওনাকে করিয়েছি। এখন ওষুধগুলো এনে ফলমূল কিছু এনে দিয়ে আমি আবার চলে যাবো। আজকে ওনাকে এখানে থাকতে হবে ভর্তি, কালকে হয়তো বা ছুটি দিতে পারে। যাই হোক, দেখতে থাকি কি হয়। যদি ডক্টর বলে কালকে তাহলে কালকে, না হলে পরশু হলে পরশু। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে নারায়ণ দাদাকে ছিটে দিয়ে দিয়েছে, আমি যে ওষুধ আনতে গেছিলাম, বৃষ্টি পড়তেছে বাইরে, এনে আছে এই যে নেই। এখন এই যে ভাত খেয়েছে, আর হচ্ছে ভাত খাওয়া হয়ে গেছে তো খেতে দিছিল, খেতে দিয়েছি। আর এই যে এই তিনটা ওষুধ ওনারা বললো যে খাওয়াইতে এখন, তো এই যে খাওয়াই দিছি তিনটা ওষুধ, এটা দেখে দিয়ে গেছিলো তো খাওয়াই দিলাম। আবার রাতের ওষুধটা সিস্টাররা খাওয়াই দিবে, যেটা যেটা বলে দাদা ওইটা ওইটা তুমি বললো যে আমার বের করে দিয়ে যাও কোনটা কোনটা, ঠিক আছে?
হ্যাঁ,
খেয়েও। এই যে ওষুধটা ভিতরে রাখছি লকারে, ঠিক আছে?
এখন হচ্ছে দাদাকে সবকিছু এনে দেওয়া হয়ে গেছে, আমরা এখন যাবো গা। দাদার এখানে থাকতে হবে আজকে, ভর্তি তো। এখন অবশ্য 4টা বেজে গেছে প্রায়, আর কালকে সকালে আবার আসবো। তো একটু রাতের ব্যাপার না, কোনো একা একা থাকবা তাই না? কেন্দ্র না কিন্তু তুমি,
আপনাদের সবার কাছে আমি আশীর্বাদ চাই।
সমস্যা নাই, সবাই তোমার আশীর্বাদ করে, তুমি কিন্তু কেন্দ্র না, ঠিক আছে? আমরা চলে যাচ্ছি, এই যে বৌদিকেও নিয়ে চলে যাবো, এখানে থাকতে দিবে না কাউকে।
কিছু না, এগুলা operation ভালো হয়ে গেছে আমি যা ভাবছিলাম ডর হইব নাকি, দেখবো দেখবো দেখবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা চলে যাই এখন। হচ্ছে দাদা থাকো, হ্যাঁ কান্না করো না কিন্তু। তো ওই যে দাদা রইলো, আমরা হচ্ছে চলে যাচ্ছি এখন। এই যে বেরোলাম হসপিটাল থেকে, হসপিটাল থেকে না আসলে চেম্বার থেকে বেরোলাম।
এই যে সব বাজার লাগাইছে বেড়ারা একখান করবে।
এই যে আমি, কাকা, তারপরে যে আমার হাজব্যান্ড, বৌদি, এখন চলে যাবো। 4টা বেজে গেছে, সেই সকাল আসছি। operation হইতে অনেক দেরি হয়েছে, বৃষ্টি তো বাইরে, আমি আর ভিডিও করতে পারবো না, একদম বাসায় গিয়ে তারপর হচ্ছে আপনাদের সাথে আবার কথা বলবো। এই যে বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, ভিজে ভিজে যেতে হবে এখন। তো শিবম রয়েছে বাড়িতে, অনেক টেনশন হচ্ছে, তো আমি যাই। এই যে ওই বৌদি আর পুলক কাকা হচ্ছে আগে চলে গেছে ওই অটোতে, আর আমরা মোটর সাইকেল নিয়ে আসছি, তো মোটর সাইকেল ওই পাশে রেখে আসলাম। এই যে ভিজে গেছে একদম, বৃষ্টি আর অনেক বাতাস হইতেছে। তো না দাদাকে রেখে আসলাম, ভর্তি রাখছে আজকে, আজকে দিন তো মনে রাখবে, কালকে এখন কি করবে, ছুটি দেবে না ছেড়ে দেবে জানি না, যাই হোক গেলে বুঝতে পারবো। এখন হচ্ছে হলো ওনার মেডিসিন operation করে তারপরে মেডিসিন দিয়ে কিছু খাবার দাবার কিনে দিয়ে আসলাম। একটা রাতের ব্যাপার তো, সকালে তো আবার যাবোই খাবার দাবার নিয়ে। আর হচ্ছে অনেক ভয় পাইছিলাম আমি, নার্ভাস হয়ে গেছিলাম অনেক, কিন্তু উনি যখন operation হয়ে বেরোলো ওনাকে দেখে আবার আমি স্বস্তি পেয়েছি, কারণ ওনার operation হয়ে বেরোনোর পর থেকে ওনার মুখে হাসি, মানে অতটাও যে টেন্স লাগছিল না, এই জন্য মানে আমার আবার স্বস্তি লাগতেছিল যে না, তাই না, মানে দেখে মনে হইতেছিল যে না কিছু হয় নাই, আমি তো বুঝিই নাই, বেরোয় না কইতেছে আমি তো বুঝিই নাই, খালি দেখলাম একটা সাদা কি যেন নামাইলো আবার উঠিয়ে নিয়ে গেল একটু পরে।
এমনি
তো এটা শোনার পর আমার স্বস্তি লাগছে। আমি আবার ভয় পাইছিলাম যে ভয়ে টয়ে আবার প্রেশার টেশার হাই হয়ে যাবো কিনা। যাই হোক, আপনারা আশীর্বাদ করেন।
অনেক সময় এই ইয়া তোমার রুটির ভিতরে অনেক সময় যন্ত্রপাতি দেখে না অনেকে ভয় পায়।
অনেক সময় লাগছে, ভয় পায় অনেক। আমি আমার কেমন হয়েছিল, আমার স্ট্রোক করার মতো হয়ে গেছিলাম আমি তো একদম ওটিতে নিলে পর।
হ্যাঁ, তোমার হার্টবিট বাড়ছে।
যাই হোক, ভালো থাকবেন আর দেখতে থাকেন, আশীর্বাদ করতে থাকেন, আর আমাকে অবশ্যই ভালোবাসবেন যেভাবে ভালোবাসেন এইভাবে সবসময়। আর আপনাদের ভালোবাসার শক্তিতে এইরকম কাজ করার সাহস আমি করি, এছাড়া কিন্তু আমার মতো একদম নর্মাল একটা সাধারণ একটা মেয়ের এরকম সাহস নাই। আপনাদের ভালোবাসা শুধু এতটা শক্তি জুগাইছে আমাকে, যে এত বড় একটা, এটাও কিন্তু অনেক বড় একটা কাজ যেটা আমি মাথায় নিছি। যাই হোক, ভগবানের আশীর্বাদে এই পর্যন্ত সাকসেস হয়েছে, এখন আর 15-20 দিন তাহলেই হলো হয়ে যাবে। যাই হোক, ভালো থাকেন, সাবধানে থাকেন সবাই, যে যা জায়গা থেকে সুস্থ থাকেন। টাটা।